কারণ হচ্ছে কি, এটা মাঝখানে যে লেয়ার আছে, আমরা যে ম্যাটেরিয়ালস গুলো ব্যবহার করি, এটা যখন আপনার স্পঞ্জ থেকে কিন্তু ওই মাঝখানের লেয়ারের যে ইয়াগুলো ম্যাটেরিয়ালস গুলো, ওগুলোই কিন্তু টেস্ট আসলে মুখে লাগে।
রস রস আছে।
হ্যাঁ, ওটাই।
ভাই একজন কমেন্ট করছে রসমালাই কেকের পাউন্ড কত?
রসমালাই কেকের পাউন্ড 400, আমার এখানে মিনিমাম 2 পাউন্ড অর্ডার করতে হবে 800 টাকা উইদাউট কাস্টমাইজ। আর কাস্টমাইজ উইথ কাস্টমাইজ হইলে তখন হচ্ছে গিয়ে 1000 টাকা চার্জ হচ্ছে, মানে 200 টাকা এক্সট্রা। 200 টাকা এক্সট্রা কেন নিচ্ছি আমি সেটাও আপনাদেরকে একটু বলি, যেহেতু আমি মার্কেটিং এ আছি, কেন আপনাদের কাছ থেকে অতিরিক্ত 100 টাকা বা 200 টাকা নিব। এই যে এটা হচ্ছে প্লেন কেক, মানে এটাতে আমাদের কোনো ডেকোরেশন নাই। এখন আপনার পছন্দ মতো যদি আপনার কাস্টমাইজ করতে বলেন, সেহেতু নিচে আমাদের একটা বর্ডার আসবে, ক্রিমের বর্ডার, একটা খরচ। আর উপরে যদি কাস্টমাইজ যদি এক্সট্রা চকলেটের বার বা হচ্ছে কি এক্সট্রা কোনো টপার টপার আপনি দিতে চান, সেক্ষেত্রে কিন্তু এগুলো আমাদেরকে বাজার থেকে আলাদা কিনতে হয়। দেখা গেছে কি অনেকের ডল বা অনেকে হচ্ছে কি বিভিন্ন স্টিকার বা হচ্ছে টপার, ওরা হচ্ছে গিয়ে বলে যে ভাইয়া এটার সাথে দিয়ে দিবেন, তখন এই টপারটা কিনতে গেলে কিন্তু আমাদের 100-150 টাকা চলে যায়। তা এখন আমি যদি এমনিতেই আপনাকে কমে দিচ্ছি 800 টাকা, যদি তাও যদি আবার কাস্টমাইজ যদি 800 টাকা রাখি, তাহলে কিন্তু আমার লস হয়ে যায়। এই কারণে হচ্ছে কি কাস্টমাইজ যদি হচ্ছে কি নর্মাল কাস্টমাইজ হয়, ক্রিম দিয়ে, শুধু ক্রিম দিয়ে কাস্টমাইজ হয়, সেক্ষেত্রে আমি কিন্তু 1 টাকাও চার্জ নেই না। যদি আপনার যদি দেখি যে ছবি ভাইয়া যে ভাইয়া এভাবে বানা দিয়ে, তখন যদি দেখি যে আমার এই এই জিনিস কিনতে হবে, কত টাকা লাগবে, এই 200 টাকার মধ্যে কি সম্ভব কিনা, তখন আমি বলি যে ভাইয়া এটা এই চার্জটা আসবে, দিতে হবে আপনাকে মাস্ট, যদি আপনি নিতে হয় দিতে হবে। আর যদি আপনি প্লেন কেক নেন, যদি বলেন যে ভাই এটার মধ্যে একটু সুন্দর করে ডিজাইন করে দিবেন, করে দেওয়া যাবে, এটার জন্য এক্সট্রা 1 টাকা দিতে হবে না আমাকে। যদি বলেন যে ভাইয়া নিচে বর্ডার দিয়ে সুন্দর করে একটু করে দিয়েন, করে দেওয়া যাবে, এটার জন্য আমরা এক্সট্রা কোনো ইয়ে নিব না। প্লাস হচ্ছে গিয়ে এই যে দেখেন আমি একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স, এই যে দেখেন এই বক্সটার দাম হচ্ছে গিয়ে পুরো একটা বক্সের দাম হচ্ছে গিয়ে 60 টাকা, ভিতরে একটা বোর্ডের দাম 30 টাকা, 90 টাকা, 90 টাকা। আনা এটা বাসায় আনা পর্যন্ত খরচ ফরচ মিলে 100 টাকা পড়ে, ঠিক আছে। তো আনাম কেক সেল করলে আসলে আমাদের খুব একটা লাভ থাকে না, তারপরেও দিয়ে দিই। অনেকে আগে আগে দেখবেন অনেক দোকানে দেখবেন যে হচ্ছে গিয়ে যারা এক্সট্রা এক্সট্রা বক্সের জন্য চার্জ নেয়, এক্সট্রা বক্সের জন্য তারা চার্জ নেয়। আমি কিন্তু অন্তত এই জিনিসটা নিই না, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে যা দিচ্ছে এতে আমি খুশি। এত দিয়ে কি করবো ভাই, আজকে মরলে কালকে 2 দিন খাওয়ার লোক, আমি কিছু নিয়ে যেতে পারবো না, কিচ্ছু নিয়ে যেতে পারবো না ভাই। আসছি খালি গায়ে, যাইতে হবে খালি গায়ে, শুধু সাদা কাপড় ছাড়া, সাদা কাপড় দিয়ে দিবে সৌজন্য, পৃথিবী থেকে শুধু সাদা কাপড় ছাড়া কিছু নিয়ে যেতে পারবেন না। যার কারণে এত টাকা পয়সা দিয়ে কি হবে, আল্লাহ যা দিচ্ছে আলহামদুলিল্লাহ, এতেই খুশি আমি, আমি অল্পতে সন্তুষ্ট ভাই। আমার আরেকটা মানে বদ অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না, আমার একটা অভ্যাস হচ্ছে গিয়ে আমি যখন মসজিদে খাইতে বসি, হ্যাঁ মজলিসে যখন একসাথে ধরেন আপনারা 10 জন আছেন, আমি খাইতে বসলাম, খাওয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু অন্য কারো মানে প্লেটের দিকে তাকাই না, আমি আমার টাকা খাই। অনেকে বলে যে ভাইয়া সৌজন্যমূলক তো আপনি একজন আপনার বড় ভাই আছে বা আপনি একজনকে বলতে পারেন ভাইয়া এটা নেন ওটা নেন, আমি এটা করি না। আমার খাওয়া শেষ, তারপর যদি ওনাদের যদি লেট হয় তখন আমি বলি ভাই এটা নিতে পারেন ওটা নিতে পারেন, ঠিক আছে। আমি কখনো, আমি যখন খাই বিসমিল্লাহ বলে যখন খাওয়া শুরু করি, আমি আমার খাওয়ার শেষ না হওয়া পর্যন্ত আমি আমার প্লেট থেকে চোখ উঠাই না উপরে। আমার খাওয়া শেষ, তারপর আমার খাওয়াই খাইতে খুব একটা বেশি সময় লাগে না, আমি খুব দ্রুত খেয়ে ফেলি, বুঝছেন? যার কারণে এটা হচ্ছে কি অনেক সময় আমরা যখন এদিক ওদিক তাকাই, আরেকজনের প্লেটের দিকে তাকাবো, তখন দেখবো যে উনি ভালোটা খাচ্ছে, আমি খারাপটা খাচ্ছি, মানে তখন হচ্ছে কি একটা বৈষম্য সৃষ্টি হয় যে আমার ছোট ভাই, মা ছোট ভাইকে ভালোটা দিচ্ছে, আমাকে খারাপটা, মানে ওকে বড়টা দিচ্ছে আমাকে ছোটটা দিচ্ছে, এই জিনিসটা চলে আসে। যার কারণে যাদের বাচ্চা আছে সবসময় একটা জিনিস শিখাবেন, খাওয়ার টেবিলে যাতে কখনো অন্তত আরেকজনের প্লেটের দিকে না তাকায়, অন্য যে কোনো দিকে তাকায়, আপনার পাশে যারা যিনি খাচ্ছে ওই প্লেটের দিকে যাতে না তাকায়, সামনে কি খাচ্ছে ওটা না তাকায়। তোমার যে যতটুকু আছে অতটুকু তুমি পাবা, অতটুকু আসবে, অতটুকুই খাবা তুমি। এটা যেমন আমি আমার বাচ্চাকে শিখাই, তুমি যখন খেতে বসবা কোনো টেবিলে কোনো প্লেটের দিকে তাকাবা না, এটা তোমার ইয়া না, তোমারটা তোমাকে যা দিছে তুমি ওটাই খাবা, ওটা তোমার রিজিক আজকে বরাদ্দ হয়েছে। হ্যাঁ, তোমার ওই আইটেমটা পছন্দ না হতে পারে, তুমি অন্য অন্য আইটেম দিতে পারো, কিন্তু আরেকজনকে বড় দিছি, মা ওকে কেন বড়টা দিছো, আমাকে কেন ছোট দিছো, এটা কখনো করবা না, বৈষম্য করবা না কখনো। এই জিনিসটাই বাচ্চাদেরকে এগুলো শিখাইলে অনেক ইয়ে হয় বাচ্চারা। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুল জান্নাত ওয়াল হায়াত। এই সালামটা কিন্তু আরো লম্বা আছে, আমার ভাগ্নে আমার শিখাইছে, আমার ভাগ্নে আমাকে শিখাইছে অনেক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুল জান্নাত ওয়াল হায়াত ওয়াল কুদরাত ওয়াল কিবরিয়াত, আরো আরো লম্বা আছে, মানে মাদ্রাসা শিখায় তো। তো একদিন ওদের বাসায় গেছিলাম, বোনের বাসায় গেছিলাম। না আমি মাদ্রাসায় পড়ি না ভাই, আমি
ইসলামিক বিষয় ধ্যান জ্ঞানগুলো অনেক ভালো।
নিচেরটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আর মানুষের দোয়া ভাই, মানুষের দোয়া আমি বেশি ভালো আছি। মানুষের দোয়ার কারণে কিন্তু আপনি যখন অন্য জনের জন্য দোয়া করবেন, আল্লাহ দুই কাঁধের ফেরেশতা যারা আছে ওরা আপনার জন্য দোয়া করে।
জাকির ভাই, আপনি কি জানেন ভাই আপনার কেকের থেকে এখন পুডিং বেশি ভাইরাল হইতেছে?
তাই আলহামদুলিল্লাহ। ওকে, আসলে পুডিং এর চাহিদা কিন্তু আগে আনতাম 10টা পুডিং, যখন ভাইরাল ছিলাম তখন ওই মানে এই যে লাস্ট গত 2 মাসের কথা বলি, তখন কিন্তু 10টা করে নিয়ে আসতাম, এর বেশি আনতে পারতাম না। এখন আলহামদুলিল্লাহ শুক্রবারে আনি 20টা।
এই মানুষটা দেখতেছেন না, এই মানুষটা খালি পুডিং ভাইরাল হইতেছে।
ভাই তো ছাড়লেই ছাড়লেই জায়গা, ছাড়লেই জায়গা, আমি দেই তো। হ্যাঁ না, এই পর্যন্তই শেষ। বাজে কয়টা? শুভ বাজে কয়টা? 6:30, মাত্র 6:30 বাজে।
জাকির ভাই গোল্ড একটু দিয়ে তো মানে চার্জ নাই।
ভাইয়া এটা তো অনেকক্ষণ হয়েছে লাগাইছে, অনেকক্ষণ হয়েছে। এটা ইয়া ভালো আছে।
कसम है तुम है तुम मगर मुझको ভাইয়া আমাকে একটু বুদ্ধি পরামর্শ দেন, মানবতার ফেরিওয়ালা হইতে হলে কি কি লাগে, একটা মানুষের মধ্যে কি কি চরিত্র লাগে, যে চরিত্র হইলে ওই লোকটা হচ্ছে গিয়ে মানবতার ফেরিওয়ালা হইতে পারে, আমাকে একটু বলেন। আমার খুবই ইচ্ছা।
ভাই এটার ভিতরে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে লোক দেখানো আর একটা হচ্ছে গিয়া দেখানো না।
জি না, আমি লোক দেখানো হতে চাই না, আমি একদমই
অনেকে আছে ভাই লোক দেখানো, বুঝছেন?
লোক দেখানো হতে চাই না। যেহেতু মানবতার ফেরিওয়ালা নামটা কিন্তু শুনতেও ভালো লাগে,
গোপনে দান করে যান ভাই, হয়ে যাবে।
এটাই সুন্দর সুন্দর পরামর্শ।
গোপনে দান করবেন, আল্লাহ তাআলা আপনার
আর গোপনে দান করলে আল্লাহ খুশি হবে।
আল্লাহ খুশি। হ্যাঁ, thank you so much. এই যে একটা ভালো বুদ্ধি পরামর্শ পেলাম। কিন্তু আমরা হচ্ছে গিয়ে এই কেক সেল করো, কেক সেল করো, গল্প পরে, গল্প পরে, মানে আজকে একটা একজনের বেতন হবে না কিন্তু আজকে। আল্লাহ,
আপু আপু কিছু আপু যা বলে তাই ভাইরাল হয়ে যায়।
আপনি যাই বলে তাই ভাইরাল হয়ে যায়। হ্যাঁ, কি সেটা আটকে গেছে? কেমন এটা কেমন হয়েছে? ফালাই দাও, ফালাই রাখে দাও, যদি বাইচান্স যদি শেষ হয়ে যায় তখন কাজে লাগবে। কি আপুকে ডাকবো, কথা বলবেন?
আপু ডাকেন ডাকেন ডাকেন, আপু আসেন এদিকে একটু কথা বলে আসেন,
ইশাদ আপু এক মিনিট আসেন, আসেন।
আসেন আসেন। আচ্ছা পরে আসেন,
অন্য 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 কোনো টপিক নিয়ে কেউ কেউ প্রশ্ন করবেন আসেন। হ্যাঁ আচ্ছা, আসলে মেইন আমি বলি লাস্ট কয়েকদিন হচ্ছে কি আপুকে নিয়ে এত পরিমাণ বাজে ট্রল হয়েছে, ঠিক আছে, কিছু, হ্যাঁ, যার কারণ হচ্ছে কি আপু এখন ক্যামেরার সামনে আসতে খুবই ভয় পায়।
এটা হওয়াই স্বাভাবিক।
আপুর সাথে কিন্তু আমার অন্য কোনো সম্পর্ক নাই, সম্পর্কটা হচ্ছে কি কাস্টমার, অ্যাজ এ কাস্টমার। ওখান থেকে উনি আমার এখানে প্রত্যেকদিন আসতো। আমার এই যে এত এত ভিড় এত ইয়ে ছিল, আমাকে কিন্তু অনেক হেল্প করছে, অনেকভাবে কিন্তু হেল্প করছে। পিছনে অনেকে বলতো ভাই আগে পিছনে কেন বসে থাকতো, পিছনে বসে থাকতো, হ্যাঁ
না ওনার কথা কিন্তু যুক্তি আছে ভাই, মানে অনেকে কোনো কথাবার্তা বলে না।
হ্যাঁ, মানে পিছনে বসে থাকতো উনি, কিন্তু বসে বসে পাহারা যেত, কিন্তু আমার কেউ কি নিয়ে যেতেছে কিনা বা ইয়ে করতেছে কিনা, এটা কিন্তু একটা সাপোর্ট ছিল, দিন শেষে কিন্তু একটা ইয়ে ছিল, বুঝছেন?
বাসার সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আমার বেবি আমাতুল্লাহ আশি অনেক ভালো আছে।
কেমন আছে
আমাতুল্লাহ আশি আসলে ভাবি ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভাবি?
এখন তো ধরেন হচ্ছে গিয়ে বেশি ব্যস্ত টাইম কাটতেছে হচ্ছে গিয়ে থাইল্যান্ডের যে বিষয়টা,
ওটা কি নভেম্বরের লাস্টের দিকে চালু করবেন না?
ওটা নিয়ে এই মাসের লাস্টে ইনশাল্লাহ চলে আসবে, যেহেতু এই মাসের লাস্ট ঠান্ডাটা আসবে, নিয়ে আসবো ভাইয়া।
সামনে
এটার সমস্ত ফর্মালিটি শেষ, সব কিছু কমপ্লিট। আমার বাসায় এটার মোল থেকে শুরু করে আমার এখান পর্যন্ত যে আনবো একদম, হ্যাঁ
থাইল্যান্ডের প্রোডাক্ট যদি আসে তাহলে কি দেশি প্রোডাক্ট কি চলে যাবে না? থাইল্যান্ডের প্রোডাক্ট আসলে কি দেশি প্রোডাক্ট?
দেশি প্রোডাক্ট তো থাকবে, দেশটা আগে রাখবো পাশে, আর থাইল্যান্ড থাকবে এই পাশে, দুইটা দুই পাশে রিপ্রেজেন্ট করবে ইনশাআল্লাহ।
ফলের কথা বলছিলেন ভাই, যে ফল নিয়ে তারা
মানে ওটা কিছু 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 ইউনিক কিছু আইটেম থাকবে, যেমন স্ট্রবেরি, আমি একটা ফ্লেভারের কথা বলি, কয়েকটা ফ্লেভার আপনাদেরকে একটু আস্তে আস্তে উন্মোচন করি। যেমন strawberry flavour, blueberry flavour, blueberry কিন্তু এখানে যেরকম আছে এটা কিন্তু একদম ভিন্ন থাকবে। ওখানে কিন্তু দেখবেন যে আপনার আনা বানা ব্লুবেরি দেখছেন। এবার হচ্ছে গিয়ে পাইনাপেল, এগুলা, হ্যাঁ, ড্রাগন ফ্রুটস আছে। তারপর হচ্ছে গিয়ে চকলেটের মধ্যে যেগুলো থাকবে, চকলেটের মধ্যে থাকবে হচ্ছে কিরকম আমি বলি, চকলেট থাকবে হচ্ছে গিয়ে কিছু ইউনিক কিছু চকলেট থাকবে তিরামিসু টাইপের, ওটা ডেকোরেশনটা খুব সুন্দর দেখতে, হ্যাঁ, মনে হবে যে উপরে কত সুন্দর পাউডার দিয়ে রাখছে, একদম পাউডারের মতো লাগবে। এগুলো কিন্তু আসলে সুন্দর, ভালো লাগে ভাই। আমি কিন্তু এমনি এমনি কিন্তু বলি নাই যে আনবো, আমার কাছে আসলেই ভালো লাগে।
ভাই আপনি একটা পিস্তা কেক আনার কথা ছিল, তো দেখতেছি না আমরা সেটা।
পেস্তা কেকের বিষয়টা হচ্ছে কি, পেস্তা কেক আসলে বাদাম যদি একদমই পেস্ট করে দেই তাহলে ক্রিমটা জমাট বাঁধে না, বাদাম পেস্ট করে দিলে ক্রিম জমাট বাঁধে না, ক্রিম ছেড়ে দেয়, বুঝছেন? এটা নিয়ে একটু মানে বাসায় ইয়ে চলতেছে, ট্রায়াল চলতেছে যে ক্রিমটাকে কিভাবে মানে অয়েল দিয়ে অয়েলের সাথে গিয়ে অ্যাটাচ করে রাখা যায়। আর যেহেতু আস্ত বাদাম দিলে বাচ্চারা খেতে পারবে না, মুখে লাগে, বাচ্চারা কিন্তু বাদাম শক্ত বাদাম কিন্তু খেতে পারে না। আবার ব্লান্ডার করে দিলে গুঁড়া গুঁড়া দানা দানা মনে হবে, শক্ত শক্ত মনে হবে কেকের ভিতরে শক্ত শক্ত কিছু। যেমন হচ্ছে গিয়ে বিরিয়ানির মধ্যে যদি এলাচ গালে চলে আসে তখন কিন্তু বিরিয়ানি ভালো লাগে না ভাই। ঠিক এরকম কেকের ময়েস্ট, এই এতটা ময়েস্ট জিনিসের মধ্যে যদি দানা দানা যদি শক্ত শক্ত চলে আসে তখন ভালো লাগবে না। যার কারণে এটা আর একটু কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ ট্রায়াল চলতেছে, চলে আসবে। আপু খাবেন এখানে? পার্সেল কয়টা দিব? দুইটা। ওকে,
রেস্ট নিয়ে রেস্ট করে দেখেন।
Thank you আপু। এই 200 টাকা রাখো। কসম হ্যায় তুম হ্যায় তুম মুঝে। Thank you আপু, আসসালামু আলাইকুম। ও 100 টাকা ভাইয়া, আমাদের এখানে যা যা সবই 100 করে ভাইয়া পার পিস।
সে ভাইরাল লেমন
সে ভাইরাল লেমন কেক। হ্যাঁ ভাই, এত অল্প সময় যে এটা মার্কেট পাই যাবে আমি আসলে ভাবি নাই।
এখানে
বিশেষ করে আমি আমার পেজের কথাই বলি, আমি আমার পেজে যখন প্রথম ভিডিও আপলোড দিয়েছি, প্রথম ভিডিও হচ্ছে গিয়ে প্রায় 600 কে হয়ে গেছে,
আমার একটা সেই কত 6 লাখ
6 লাখ। মানে আমার ভাইয়ের কেমন গেছে? 8 লাখ 9 লাখ গেছে ভাইয়ার। মানে আমার মিল্ক লেমনটা মোটামুটি ভালোই মার্কেট, আমার পেজে ভালোই হিট পেয়েছে। মিল্ক লেমনটা খুব খুব হিট পেয়েছে, আমি এটা আশাও করি নাই।
জাদুটা দেয়
বাবা তুমি যাও, কেন দাঁড়াচ্ছ কেন এখানে? দাঁড়াই, এখানে কি কি হচ্ছে? এই এটা এটা একটু এই কথা বলো শুভ, সামনে কথা বলো শুভ, এটা একটু পাশে অ্যাড করো।
ভাই আমার তো কিছু দেন। যাক, তাহলে ভালোই। আমার প্ল্যান আপনার প্ল্যান।
ভাই কি লাইভে আছেন?
না না ভাই, লাইভ
লাইভ আপনি লাইভে আছেন? তাহলে আপনি একটু ক্যামেরাটা একটু ওদিকে সরান, আমি একটু কথা বলি, আপনার কথা শুনেন, একটু ক্যামেরা ওদিকে সরান।
কেমন সরান
ইয়া এটা কি জানি কয়, সিমিয়াপুর হাঁসের দোকান চালু দিবে কবে? কিছু বলছে?
ঠিক আছে আসে
হাঁসের সিমিয়াপুর নতুন স্টল
এটা এখন কিছু কয় না, ওটা নুর আলম ভাই কইতে পারবো।
যেহেতু আসমা আপু দিচ্ছে, কি দরকার?
আসমাপুর অবস্থা খারাপ
না না কি দরকার ছিল? উঠে দিছে।
আসলে ভাই। এটা হচ্ছে কি, এটা হচ্ছে কিছু ইউটিউবার আছে না ওনাদের ইয়া, বুঝছেন? আমি তো ভিডিও করছি টরছি দেখছি এখানে, কিন্তু হ্যাঁ কেক উনি পারে ঠিক আছে, কিন্তু
কেকের বিষয়টা আলাদা, কেকের বিষয়টা আলাদা। না না কেকের বিষয়টা টোটালি আলাদা। হোক আসুক, এত মানুষ আছে কেক আছে, কিন্তু ওই মেয়েটা এখানে মোটামুটি খুব একটা যে আহামরি বেচা কিনা হয় তা কিন্তু না। 5-7 কেজি, 4-5 কেজি বা সর্বোচ্চ 5 কেজি বিক্রি হয়, আমি খবর নিচ্ছি।
এখন ভাইরাল হওয়ার পর এখন ইদানিং বাড়ছে
এই 5 কেজি এর বেশি যায় না, আমি খবর নিচ্ছি, আমি আপনার সাথে কথা বলছি তো, এর বেশি যায় না। তো দরকার আছে আমাকে আরেকজনের রিজিকে হাত দেওয়ার।
কেক ভাই, দিন শেষে দেখবেন হারিয়ে ফেললো।
আমরা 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 যেহেতু ব্যবসা করি, ব্যবসার ইয়াটা একটু টিকে রাখতে হলে
বেশি তো
প্যারা তো থাকতে হবে, ঠিক আছে, ব্যবসা করলে আপনি প্যারা থাকতে রাখতে হবে না।
থাক বাবু, ওগুলা
দুইটা কেক দিলেন প্লিজ তো, এই সাইডে কেক দিলেন দুইটা।
আরে
আমার হ্যাঁ 11।
আমি ফুডিং দিলাম, দুইটা 200 টাকা দিলাম তো। হ্যাঁ
ভাই কিছু বলবেন না?
এটা বলবো, এটা হচ্ছে গিয়ে সুন্দরী কেক, এটা হচ্ছে মেয়ে মডেল, এটা হচ্ছে ফরেন কেক ভাই, বিদেশ থেকে আমদানি করা জিনিস, খুবই এক্সপেন্সিভ একটা কেক। এই কেকে আমাদের লাভ থাকে একদমই সীমিত, যেহেতু আমরা এক একটা ইয়াতে অলমোস্ট 50 গ্রামের মতো ফিলিং ব্যবহার করি। এই ফিলিংটা 1 কেজি ফিলিং এর দাম হচ্ছে গিয়ে মানে একটা প্যাকেট পাওয়া যায়, ওই প্যাকেটের দাম 3000 টাকা, পুরো একটা প্যাকেটের দাম 3000 টাকা। সো অনেক এক্সপেন্সিভ। এই যে কাটতেছি, আর এটার মেন এটা সবচেয়ে বেশি টেস্ট বেশি হচ্ছে কি, এটা হালকা টক মিষ্টি হয়, মানে ফলটা একটু টক, চকলেট আর কেকটা মিষ্টি, টক মিষ্টির কারণে কিন্তু এটা এত আপুদের বেশি পছন্দ, যার কারণে এটাকে বলি হচ্ছে গিয়ে ভাইয়ারা অনেকে নাম দিছে এটাকে হচ্ছে গিয়ে ক্রাশ, ক্রাশ কেক। হ্যাঁ হ্যাঁ, শুধু এদের ক্রাশ। আপনারা আসলে এটা পছন্দ করে, অনেক পছন্দ করে। ম্যাক্সিমাম আপুদের একটাই ইয়া যে ব্লুবেরি, ব্লুবেরি, ব্লুবেরি। এই যে ভাইয়া,
সেল হয় কেমন?
হ্যাঁ, আমি প্রতিদিন আলহামদুলিল্লাহ 20টা কেক নিয়ে আসি। এই যে কেক কথা বলে, হ্যাঁ এই যে পুরোটার দাম হচ্ছে গিয়ে 800 টাকা।
হ্যাঁ ভাই, কে কথা বলে?
আর একটা পিস যদি আমি একটু বের করি, আপনাদেরকে যদি দেখাই একটা পিস, এই যে দেখেন, এই যে কত বড় একটা পিস, এই পুরো একটা পিসের দাম মাত্র 100 টাকা।
কাশি লেখ দেখাই দেন।
এই পুরো একটা পিস মাত্র 100 টাকা। দেখেন স্লাইস। না ভাইয়া পুডিং আছে তো, বের করবো পরে।
শেষ এটা শেষ পুডিং দিয়ে ভাই।
ভাইয়া লাস্টে কটা শর্ট নিন, যে পুডিং গুলো বড় পুডিং গুলো দেখে ভালো লাগবে।
আজকে কটা ভিডিও বানাইতে
কি ভিডিও বানাবেন কোন?
ট্রেন্ডিং এ যেটি আছে।
আমি ওদিনকে 1000 টাকা আপনারা দিয়েছিলেন আমারে, ওটা ভিডিও ছাড়ছিলেন
হ্যাঁ, ভিডিও ছাড়ছি, ওটা ভিডিওতে 1 লাখের মতো ভিউ হয়েছে, 1 লাখ।
মাত্র।
ওটা ইয়া হইতেছে না ইউটিউবে, না ভাই ইউটিউবে সে কি 1 বছর 2 বছর পরেও ট্রেন্ডিং পাওয়া যাবে, ইউটিউবে পাওয়া যায় না বুঝছেন।
আর ফেসবুকে কেমন ছাড়েন না
ফেসবুকে 2000 3000 এরকম হয় না।
ভাইয়া, ছাড়ছেন না ওটা? তাই টিকটক কেমন আছে?
এই ভালো না, কেক ভালো।
হইব হয়ে যাবো ভাই, এগুলো হঠাৎ করে 1 সপ্তাহ 2 সপ্তাহ পর উঠে যায়।
বাইরে কই বাইরে খাবে, বাইরে না, বাইরে বাইরে কেক বাইরে।
আমার কেক ভাই দাও ভাবি। সালাম আলাইকুম ভাবি, কি খাবেন ভাবি বলেন না?
রসমলাই আর যে চকলেট নিয়ে গেছে বাসায়।
আমি একটা খাওয়াই ভাবি প্লিজ।
ভাই আপনি বলছিলেন একটা আইডিয়া দিছিলেন ওই যে লাস্টে আমরা তো ফোনে তাল খাই থেকে চলে গেছি, ওই যে 1000 টাকা দিয়ে আর কোনো ইয়ে আছে আইডিয়া আছে এটা করলে মানে
কোনটা কোনটা? খাজা ভাই কঠিন জিনিস। চকলেট আছে, চকলেট একটু পরে উঠাই,
এক পিস লাগে।
আবার চকলেট ছাড়াই ব্যস্ত কিনলে গিয়ে মানে এগুলো আইটেম থাকলে মানুষজন ভিড়ে কথা বলতে সব পরে একই হয়ে যেত। পরে পরে চকলেট থাকবো না, চকলেট দেবো না, চকলেট থাকলে অন্যটা দিয়ে দেবো, দেখছো? চকলেট না থাকলে অন্যটা দেবো।
লাল করে দেন।
আইটেম সবগুলোই রাখি।